বিদেশে গেছিলেন মুখ্যমন্ত্রী সেখানে সৌরভ গাঙ্গুলির কারখানা কোথায় কি আছে বলুন তো আমি বলেছিলাম আমি ওনার সম্পর্কে কথা বলি না ওরা বহু গুণে গুণান্বিত সমস্ত মহাক্ষরের গুণ আছে অনুব্রত দাবি করেছেন ফিনান্স কমিশনের ওর কথার উত্তর দেব ওর কথার উত্তর দেব দাদা উনি যে অভিযোগে অভিযুক্ত তাতে সাত বছরের জেল হয় উনি দু বছর জেল খেটেছেন আরও পাঁচ বছর জেলে যাবেন উনি সিটেড ওনার সমস্ত সম্পত্তি ইডি অ্যাটাচমেন্ট করেছে সব অ্যাকাউন্ট সিজ হয়ে আছে এবং উনি দিল্লির লোয়ার কোর্ট থেকে বেল পেয়েছেন আপার কোটেস ইডি দিন যাবে বেল ক্যান্সেল হবে বেলেঘাটায় তৃণমূনায় এই সমস্ত লোকের সম্পর্কে কোনো উত্তর দেওয়ার কোনো দরকার নেই এদের মালিক মমতা ব্যানার্জি তাকে আমি হারিয়েছি তার সম্পর্কে কিছু আছে বলু আমি বলুন বেলেঘাটায় তৃণমূল কর্মীকে বাড়ি থেকে নাপে তার মা ভাইকে চোপাত দিয়ে কুপিয়েছে এবং কলেজ পাল ধলিষ্ঠ প্রোমোটার রাজু নস্কর দলবলের বিরুদ্ধে অভিযোগ বাড়ি খালি না করাই এই হামলা দাবি আক্রান্তদের উত্তর মমতা ব্যানার্জি দিতে পারে আগে তৃণমূলের দুটো দল ছিল মানে এগারোর আগে একটাই তৃণমূল ছিল আমিও করতাম এগারোর পরেও আমি করেছি বেশ কয়েক বছর তখন দুটো তৃণমূল হয়েছিল আপনি ভালো জানতে পারবেন গোসাবাতে মারা গেছে জয়ন্ত নস্কর এখনো যারা বেঁচে আছে আবু তাহের খান শৈবাল লাহিড়ি এদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন এগারোর পরে হলো নব্য তৃণমূল আর আদি তৃণমূল এখন সম্প্রতি আরও দুটো সম্প্রদায় তৃণমূলে আক্রান্ত তৃণমূল দুলাল সরকার হচ্ছে আক্রান্ত তৃণমূল আর নরেন্দ্র তি হচ্ছে আক্রমণকারী তৃণমূল এটা সব জায়গায় আছে এখানে রাজ কাদের চলে বাপি আল্লার অ্যান্ড কোম্পানি যাদের মাথায় ভাইপোর হাত এখানে যারা অরূপ ভদ্রর সময় বা শোভন চট্টোপাধ্যায়ের সময় দু সালের পঞ্চায়েত করেছিল ওপারে পূর্ব মেদিনীপুর এপারে দক্ষিণ চব্বিশ পরগনা তাদের কারো অস্তিত্ব নেই অতএব তৃণমূলের এই যে লেটেস্ট অ্যাডিশন আক্রমণকারী আর আক্রান্ত এদের গোলমাল সব জায়গায় আরো বাড়বে আরো বাড়বে কে এলাকা দখল করবে কার ভাগ ঠিক আছে কার ভাগ কমে যাচ্ছে যত হবে তত বাড়বে আর মমতা ব্যানার্জি সবকিছু শুনেও না শুনার ভান করবেন জয়ন্ত নস্কর কানতে কানতে চলে গেলেন দাদা নয়াতে এটা হয়েছে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে বলে হিন্দুরা তাকত দেখাচ্ছে বলে আজকেও পশ্চিম বাংলার বিভিন্ন স্কুলে যেখানে পূজা হয়নি সেখানে অভিভাবকরা মূলত হিন্দুরা তারা গিয়ে প্রতিবাদ করছে এই সাহসটা যে হিন্দুদের সঞ্চারিত হয়েছে এটা খুব ভালো লক্ষণ শুভ লক্ষণ এই হিন্দু একতা এবং হিন্দু বোধ যদি আসে তাহলে কিন্তু পুলিশের ভয়ে মিথ্যা মামলার ভয়ে তারপরে পাঁচশো হাজারে কেনা বাচা এগুলো সব বন্ধ হয়ে যাবে এবং পশ্চিমবাংলায় আগামী দিনে একটা হিন্দু সরকার তৈরি হবে যে সরকার উত্তর মতো মত সুশাসন এবং সুরক্ষা গুজরাটের মতো শিল্প এবং কর্মসংস্থান দেবে না না যে গেছে একেবারে জাল ওজন ইউআর কোর্ট কানフォルে দেখা যাচ্ছে যে সেখানে 300 টা ওজন মানে যেগুলো মানে কেনা হচ্ছে এর সঙ্গে তিনো মূল যুক্ত দাদা বিশ্ব বাণিজ্য সম্মেলন শুরু হচ্ছে কি বলবেন এটা প্রত্যেক বছর একটা বাৎসরিক উৎসব হয় একটা কোম্পানিকে কিছু টাকা পাইয়ে দেওয়ার জন্য একটা কোম্পানিকে কিছু টাকা প্রায় পঞ্চাশ কোটি টাকা সরকারের খরচ করে পাইয়ে দেওয়ার জন্য আপনাকে বলি এই যে বিদেশে গেছিলেন মুখ্যমন্ত্রী সেখানে সৌরভ গাঙ্গুলির শালবনির কারখানা কোথায় কি আছে বলুন তো এখনো পর্যন্ত যে কটা বিজেপি হয়েছে তাতে চোদ্দ পনেরো লক্ষ কোটি টাকার এগ্রিমেন্ট হয়েছে চোদ্দ পনেরো টাকা ইনভেস্টমেন্ট হয়েছে দেখতে পাচ্ছেন কোথাও উল্টো দিকে দু হাজার সালের পরে ডাবরের কারখানা পালিয়েছে কেশরাম রেওন বন্ধ হয়েছে নৈহাটি জুট মিল ভদ্রেশ্বর জুট মিল ডানকুনির বিস্কুট তৈরির কারখানা সব বন্ধ হয়েছে এটা মমতা ব্যানার্জির একটা নিজস্ব লোক আছে সংগঠন একটা ক্লোজ লোক আছে তাকে এই ইভেন্ট ম্যানেজমেন্ট দিয়ে দেওয়া হয় উইদাউট টেন্ডার পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ হয় এটাকা টাকা ঝাড়ার জন্যই এটা করা হচ্ছে যারা তথাকথিত ভাতাজী তাদেরকে প্রশ্ন করুন তারা তো সেদিন ভি দেখিয়েছিলেন আমাদের সাংস্কৃতিক জগতের কিছু রেসপেক্টেড পার্সন তারা মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বিগলিত চিত্তে নবান্নতে গিয়ে ভি দেখিয়ে বলেছিলেন এই না হলে মুখ্যমন্ত্রী ডাকিলেন আর মিটাইলেন তাদেরকে জিজ্ঞেস করুন মহাকুম্বে আবারও বেলুন পেটে ছজন আহত কি বলবেন মহাকুম্ভে আবারও বেলুন পেটে গ্যাস বেলুন পেটে ছজন গ্যাস বেলুন কোন মেলাতে ফাটে না ফাটাই ভালো এর সঙ্গে কি আছে দুঃখজনক নিশ্চিতভাবে প্রশাসন দেখছে এত বড় মেলা কোটি কোটি লোকের ব্যাপার এত বিরাট এলাকা জুড়ে একটা জেলার মতো ওখানে মেলা হচ্ছে এগুলো না হলেই ভালো সতর্কতামূলক যথেষ্ট ব্যবস্থা আছে নিচ্ছেন ওখানে লাইফ ইন্স্যুরেন্সও করা আছে প্রত্যেকের যেখানে যান আর এই ধরনের অ্যাক্সিডেন্ট অনেক জায়গায় ঘটে কিন্তু না ঘটলেই ভালো মৃত্যু বা জখম কেউ চায় না এটা কেউ ইচ্ছা করে করে না না হলেই ভালো কিন্তু যে ধরনের পরিকল্পনা বা এখান পশ্চিমবঙ্গ থেকে যেভাবে লক্ষ লক্ষ মানুষ গিয়ে ফিরে এসে বলছেন তারা অত্যন্ত খুশি যে যে অ্যারেঞ্জমেন্ট সেখানে করেছে এই এত বিরাট মানে জন মানে ভক্তমণ্ডলীর মধ্যে এই অ্যারেঞ্জমেন্ট করা সত্যি চ্যালেঞ্জের সেই চ্যালেঞ্জটা উত্তরপ্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী তার পুরো টিম কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে সাকসেসফুল্লি এখনও অবধি করতে পাচ্ছেন। আমরা সকলেই গঙ্গাসাগরের কাছেই দাঁড়িয়ে আছি মুনির কাছেও প্রেয়ার করব মহাদেবের কাছেও প্রেয়ার করব যে বাকি কটা দিনও যেন সুস্থভাবে হয় আর যেন কোনো ইনসিডেন্ট না ঘটে